আমাদের কোনো কোনো ভাই মক্কা এবং মদিনার দুই মসজিদে এবং সৌদি আরবের দুটি মসজিদ ছাড়াও আরও বড় বড় মসজিদে ইবনে আব্বাস তায়েফে আরও বিভিন্ন মসজিদে বিশ্রাকাত তারাবি পড়া হয় এটাকে অনেক সময় তারাবি বিশ্রাকাত এ একথা বলার পরে আহলে হাদিস ভাইদের কাছে অনেক সময় এই কথাটাও অনেকে তুলে ধরেন দুইটা কারণে একটা হলো আমাদের আহলে হাদিস ভাইরা দেশের মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য এই অজুহাতটা নেয় সৌদি আরব আরবের আলেমরা যেটা সুন্না কোরআন সুন্না অনুসারে চলে ওই দেশে কোরআন সুন্না কোরআন নাজিল হয়েছে তো আমাদের ভাইরা বলতে চান যে দেখো ওখানে তো তারাবি তো বিশ্বাকাত তোমরা এটা মানো না কেন এটার বিরোধিতা করো কেন দ্বিতীয় আরেকটা বিষয় হলো সহি এবং মজবুত সুনিত দলিল দ্বারা একথা প্রমাণিত যে হাজরতমর রাজিউল্লাহনুর জমানা থেকে যেভাবে সহি সূত্রে বিশ্বাকাত তারাবির সূচনার এবং চলমান থাকার প্রমাণ আছে এটা আজও বিদ্যমান রয়েছে যেমন বর্ণনায় আছে এবং কর্মগতভাবেও আছে এটার এটা দলিল এটা কারণ আমাদের কোনো আহলে হাদিস ভাইরা একথা প্রমাণ দিতে পারবে না যে কবে তাহলে কবে বিশ্বাকাত শুরু হয়েছে এটা পারেনি পারবেও না কিন্তু আমাদের কাছে বারবার একথাটা আসছে আমার কাছে কয়েকজন ভাই এটা জানালেন যে আমাদের আহলে হাদিস ভাইয়েরা যখন এ কথা বলা হয় তো ওনাদের কিছু শায়েখ রাকে এই বিষয়ে একটা উত্তর দিয়ে থাকেন শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ আছেন একজন উনি তো এ কথা বলেছেন যে আসলে মক্কা মদিনা এখনো তুর্কিদের দখলে তারাবির রাখার সংখ্যা আট তিন এগারো মানুষ পর্যন্ত ভাবলে তা ভুল হবে কাবা ঘরে এবং মসজিদ নবিত হয় কেন আপনাদের জেনে রাখা ভালো হবে এই সৌদি আরবের নেতৃত্ব ছিল তুর্কিদের হাতে এই মসজিদ দুটি। আর রাশিয়া এই কবর পাকা করা আছে উপরে গম্বুজ আছে এগুলো এখনো তুর্কিদের দখলে তার মানে তাদের পক্ষ থেকে একটা আক্রমণ আসবে হামলা আসবে এই কারণে সরকার বিষয়ে মাথা ঘামাচ্ছে না কথাটা বড় হাস্যকর যদিও অনেকের জন্য হাস্যকর আমার কাছে আসলে হাস্যকর না এটা কান্নার যোগান দেয় আসলে এমন কথা তো উনি বলে এখনো তুর্কিদের দখলে সৌদি সরকার তুর্কিদের ভয়ে এটা পরিবর্তন করে না পরিবর্তন করে না বর একটা কৌশল করে সেটা হলো দুইটা জামাত করে এক ইমাম দশ রাকাত পড়িয়ে অর্ধেক পড়িয়ে চলে যান আরেক ইমাম পড়েন আরেক ভাই আছেন শেখ মুজাফরবিন মোহসিন বড় দলিলের কথা উনি বলেন তার বই আছে আমার সামনে তারাবির রাকাত সংখ্যা একটি তাত্ত্বিক বিশ্লেষণ এই বইয়ের আট আটাত্তর নম্বর পৃষ্ঠায় উনি একথা লিখেছেন যে মক্কা মদিনায় বিশ রাকাত তারাবি উনি বলেন মূল কথা হলো উক্ত দুই মসজিদে তারাবি দুইবার দুটি জামাত অনুষ্ঠিত হয় দশ রাকাত পড়িয়ে একজন ইমাম চলে যান পরে অন্যজন এসে দশ রাকাত পড়ান ওই ভাই বস্ত করলেন মক্কায় চালু আছে কেন বিশ টাকার মক্কায় কি আসলে বিশ টাকার চালু আছে আমি বলে দিচ্ছি তোমাকে প্রশ্ন করছি একটা যে ইমাম দশ রাকাত পড়েন আমি আপনাদের কথাই বলছি যে ইমাম দশ রাকাত পড়ান ওই ইমাম কি পরে মুক্ত দিন হিসাবে আবার দশ টাকা তুমি এটা ফাইসা লাগে দাও ইমামের প্রতি শুধু মুক্তাদির প্রতি শুধু বিশ টাকাত না ইমামের প্রতি বিশ টাকাত উভয়ের প্রতি বিশ টাকা প্রমাণ দিতে হবে যে ইমামও পড়ে বিশ টাকা টাকা তো এই ওই ব্যাখ্যা উনি বললেন উনার বলার উদ্দেশ্য হল বিন মোহসিন বলেছেন যাতে দ্বিতীয় জামাত হয় এই জন্য যারা যারা প্রথম জামাতে শরিক হইতে পারে না তারা দ্বিতীয় জামাতে শরিক হইতে পারে উনি আরেকটা বললেন এরকম এক একজন একজন বলেন যে মক্কা মদিনা পর্যটন কেন্দ্র এখানে বিভিন্ন দেশের মানুষ আসে তো এই জন্য বিশ টাকার পড়া হয় এক একজন একে ব্যাখ্যা করেন আমি আশ্চর্য হলাম এবং এ শুনে বড় হাসি পাইল বড় দুঃখ পাইল মনে অনেক লাগলো ব্যথা লাগলো এবং আমি বলে আসলে হাসি আসে আবার কান্নাও আসে যে এদের কেউ মানুষ এদের কথা অনুসরণ করে একজন মানুষ এটা জিজ্ঞেস করে না যে আপনি যে বলছেন তারাবি বি আট রাখাত দুই ইমাম পড়ায় এক ইমাম তো দশ রাখাত পড়ায় দশ রাখাত পড়িয়ে দুই জামাত হলো তো দশ রাখাত হলো তারা আট রাকাত তো হলো না মুজাফর সাহেব লিখেছেন যে দশ রাখাত মুসলিম শরীফে বর্ণনা অনুযায়ী তারাবি দশ রাখাত তো তারাবি তো দশ রাখাত আপনারা বলেন না বলেন আট টাকাতে এই বইয়ের নামই আছে তারাবীর রাকাত সংখ্যা আট না বিশ তো আপনি বলছেন মুসলিম শিরিফের বর্ণনায় অনুসারে দশ রাখাত হলো তো তারাবি বলেন দশ রাখার তারাবি আছে একথা তো বলেন না আশ্চর্য একথা কেউ জিজ্ঞেস করে না দ্বিতীয়ত তো তারাবি তারাবির দুই জামাত হলো তো এক জামাত তিন নাম্বার আপনি অনলাইনে ইউটিউবে তালাশ করে দেখবেন মক্কা এক ইমাম পুরা বিশ্বাখাত তারাবি পড়াচ্ছেন তখন কি বলবেন এটা কেউ খুঁজে দেখে না তাদের অন্ধ অনুসরণ করে বলে আমরা আহলে হাদিস কিন্তু করে অন্ধ তাকলিদ অন্ধ অনুসরণে একটা বলে দিয়েছে এমন মূর্খতাপূর্ণ কথা চার নাম্বার আমি নিজে পড়েছি মক্কা মুকাররমায় শেখ আব্দুর রহমান সুদাইসের হাফিজাহুল্লার পিছনে উনি এশার নামাজ পড়িয়েছেন আবার উনি বেতের পড়িয়েছেন তো উনি কি মাঝখানে চলে গিয়েছিলেন আবার দ্বিতীয় জামাত পড়ে এসে বেতের পড়িয়েছেন এবং পাঁচ নম্বর আমি এইবার কিছুদিন আগেও আমি মক্কা মুকাররামায় আল্লাহ তালা উমরার জিয়ারতের জন্য তৌফিক দিয়েছিলেন আমি গিয়েছিলাম মক্কা মোকারমার মুসাঈদুল ইমাম হারামের যিনি মাগরিব ফজর এবং ঈশা তিন নামাজে নিয়মিত ইমামদের মুসায়েদ হিসেবে থাকেন ডক্টর আব্দুল আজিজ আল হাজ উনি মক্কা মোকারমার একটা উচ্চতর বিদ্যালয় আছে কুল্লিয়া কুল্লিয়াতুল হারামিল মক্কি কিসমস্না আলমিয়া হাদিস বিভাগের ওনার সম্মানের হাদিস যেখানে পড়ানো হয় ওখানে হাদিস বিভাগের উনি হলেন হেড চেয়ারম্যান তাকে আমি জিজ্ঞেস করলাম তিনি বললেন এই শেখ মুজফ্ফর শেখ বললে দুই জামাত হয় উনি তো সবসময় থাকেন ওনাকে জিজ্ঞেস করলাম উনি বললেন হ্যাঁ দা তাহাকুম হ্যাঁ জাহালা একবার বলেছেন জাহালা এটা তো মূর্খতা এটা তাহাকুম অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া একটা কথা বানিয়ে একজনের উপর লাগিয়ে দেওয়া কালামুন গাই রাহী এটা ভুল কথা কালায়ামুন এটা একটা ফালতু কথা ফালতু কথা আমি আশ্চর্য হই আহ এমন একটা বানানো কথা এমন একটা সহজ বিষয়কে এরা এইভাবে বলে যাচ্ছেন দুই হাজার সালে এই বই উনি লিখে রেখেছেন ষোলো সাল পর্যন্ত এই বই চলতেছে একজন আহলে হাদিস ভাই এটার প্রতিবাদ করে না যে আপনি এটা দলিল ছাড়া কথাটা বললেন না জিজ্ঞেস করে এমন একটা ভুল কথা তাকফুমা আলাই মক্কা মক্কা তারাবি হয় এটা সৌদি দার ফলার ফতোয়ার কিতাবে আছে বিশ্বাকাত তারাবি পড়াও সুন্না ওর থেকে সাবেদ এমনি তাইমিয়ার কিতাবে আছে মক্কা মোকারামার ফত কেন্দ্রীয় দারুল ইফতার বাহেস ইসমাইল আনসারি এ বিষয়ের উপরে কিতাব লিখেছেন অভিজ্ঞ বড় বড় সমস্ত আলেম রাবি শাকাত্তার রবিকে সমর্থন করেছেন উমর জামানার যে বর্ণনা রেবায়তা এটাকে সহি বলেছেন এবং যারা এটাকে গলত বলে তাদের প্রতিবাদ করেছেন আর এটাকে জোর করে আট রাকাত বানানোর জন্য দুই জামাত বানিয়ে এমন একটা মিথ্যা অন্যায় কথা এভাবে লাগাই দেবে আর এটা বসে বসে শুনবে এটাকে আবার প্রচার করবে এটাকে নিয়েই তারা লড়াই করবে ঝগড়া করবে বড় আশ্চর্যের বিষয় দলিলের নামে এরকম অন্ধ অনুকরণের বড় চমৎকার ইতিহাস আমাদের এই ভাইয়ের মুজাফরবিন মহজিন সাহেবের এই বই যারা তাদের বইগুলো পড়ে এটা এর বড়ো চমৎকার ইতিহাস দলিলের নামে অন্ধ অনুকরণের আল্লাহ তাদের থেকে আমাদেরকে তাদেরকেও হেদায়ত দান করেন সহিবুজ দান করেন আমাদেরকেও হেদায়ত দান করেন হেদায়তের উপরে অটল অবিচল রাখেন আমিন ও আসল্দ দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল্লাহ আলমিন